Morning friends, Pinky Pinky Gupta অফিসিয়ালে তোমাদের আরেকটি ভিডিওতে আবারও welcome. আর সকাল সকাল দেখো আমি শুরু করে দিয়েছি সবার ফার্স্ট কাজ প্রিয়াংশুকে খাওয়ানো। আর এইদিকে এদিকে দেখো, এদিকে আমার ভাই এসছে আর ছাদে গেছে একটুখানি আমার মাসি আর মেশো, পরে ওদের সাথেও পরিচয় করাবো। তো আজকে সকাল সকাল দেখো আমাদের বাড়িতে কিন্তু অতিথি চলে এসছে। তো এখনো তো তোমাদের দাদাভাই ঘুম থেকে ওঠেনি, এখনো চাও খাইনি আমরা, ও উঠলে তারপর চাটা খাবো।
কথা ইসরায়েল।
গুড মর্নিং।
শুভ সকাল।
কটা বাজে একটু দেখো তো।
শুভ সকাল
এখনো সকালই আছে, বারোটা বাজেনি।
ও দু মিনিট, মোটে দু মিনিট বাকি আছে।
Good morning.
বারোটার সময় এই মানুষ ওঠে ঘুম থেকে, দোকানে যাবে কখন, কাজকর্ম করবে কখন?
আমার ইচ্ছা করছে এখন আবার ঘুমিয়ে পড়ি।
আমার কাজ হচ্ছে।
স্টাফরা চলে গেছে দোকানে, তাই না?
ইয়েস,
মালিক একটু দেরিতে যায়, একটু ভাও বেশি, ওই জন্য একটু দেরিতে দেরিতে যায়। কি কি কি
চল চল তো দাদা এসছে, চল চল চল, তো মা এসছে বলছে। কোথায় যাবো?
এ পুকু, তুমি একটু ওই গানটা করো তো, ওই যে সোনা পাখি।
ওই যে ডাকছে, একটু গান করো তারপরে যাবো। তারপরে সোনা পাখি গো আমার লক্ষ্মী পাখি গো, তোমারে লইয়া যাব আমি।
বলে বলতে পারছে না, বলো আমি দেশে দেশে না ওই পারে সুন্দর বলতো, বলো
ওইরকম করে না।
দুষ্টুমি কত করে
দেশে দেশে। শুভ দুপুর বন্ধুরা, সব কি করছো? খাওয়া দাওয়া হলো, লাঞ্চ হলো? আমাদেরও কিন্তু এখনো হয়নি। আমার তো কাজ এই যে এই এই মহাজনকে নিয়ে সারা দিন দিন কাটানো, এটাই হচ্ছে আমার কাজ। আমার সারাটা দিন এর পেছনেই চলে যায়। মুখ দেখো, মুখ দেখো, কোনো মুখ দেখো। তো প্রিয়াংশুকে আমি খাওয়াচ্ছি, এই যে ওর খাবার খিচুড়ি। আর খাওয়াতে এত পরিমাণে বায়না যে কি বলবো, মানে খাওয়াতে বসলে তো আমার এক ঘন্টা এক ঘন্টা খাওয়া। মাঝে মাঝে তো খুব শান্তভাবে খেয়ে নেয়, মাঝে মাঝে একদম খেতে চায় না। আর সকাল টিফিন টিফিন করা হয়ে গেছে, এখনো দুপুরে লাঞ্চ করা হয়নি। তো চান টান তো হয়ে গেছে, আর প্রিয়াংশু খাওয়াবো, তারপরে আমি লাঞ্চ করবো। গাইস দেখো আজকে বাড়িতে এসছে মাসি, আর এখানে শুয়ে আছে মেশো। মেশোর মুখটা দেখাই দাঁড়া, এই যে। আর কি কি রান্না হয়েছে দাঁড়াও দেখাই।
ওইখানটা ও মাছ, এটা উচ্ছে দিয়ে মাছের ঝোল, আলু
এখানে কি আছে? উচ্ছে দিয়ে আলু, উচ্ছে দিয়ে মাছের ঝোল। সায়ন এসছে,
ওই আর এই ডিম ভাজা
কোথায়? ও এই যে মাছের ডিমের বড়া। আর কি, ওখানে কিন্তু মাসি চাটনি আছে। আর এইখানে এই যে শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট আর ভাত। আর রাত্রে হবে রাত্রে হবে আমাদের খিচুড়ি। আর মেশো পছন্দ করে খিচুড়ি, এর জন্য খিচুড়ি হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর দেখো এই সন্ধ্যাবেলা আমাকে আর এদিকে আমাকে আর ভাইকে মা পাঠিয়েছে হচ্ছে গিয়ে বাজারে ফুলকপি, পনির আর কি কি যেন বললো যে গোবিন্দভোগ চালটা জিজ্ঞেস করা হলো না। এইসব হ্যাঁ এইসব জিজ্ঞেস মানে আনতে পাঠিয়েছে, খিচুড়ি হবে দেখে বললো যা বাজার থেকে এইগুলো করে নিয়ে তো আমরা এখন দুজনে মিলে যাচ্ছি বাজারে। গাইস ফুলকপি তো নেওয়া হয়ে গেছে, এরপরে যাবো পনির নিতে। মানে এত কিছু আমাদের কিনতে পাঠিয়েছে, তাও ভালো যে ওই দোকানটা একসাথে অনেকগুলো ফুলকপি ছিল, আর এই দোকানটা একটাই ফুলকপি ছিল, তাই না? হ্যাঁ চলে এসছে আর পনির কিনতে। আচ্ছা
নেই।
হ্যাঁ তাহলে একটু ইয়ে নিয়ে যাই। এটা হচ্ছে গিয়ে আমার ফেভারিট মিষ্টি।
আমার তো মিষ্টি খাওয়ার কথা
তোমরা তো সন্ধ্যাবেলা দেখেছো আমি বাজার করতে গেছিলাম। আর দেখো মানে খিচুড়ি রান্না হয়ে গেছে। এদিকে না দেখো কি কি রান্না হয়েছে। খিচুড়ি এখানে সবজি দিয়ে, তারপর পনির দিয়ে, বেগুন ভাজা, আচার। আর ওইদিকে বসে খাচ্ছে মা, মাসি আর মেশো ভাই খাবার নিয়ে চলে গেছে। আমি তো খেতেই বসে পড়েছিলাম, আমাকে ভিডিওর কথা মনে পড়িয়ে দিল তোমাদের দাদা ভাই যে তুমি ভিডিও করবে না। সত্যি সত্যি আমি ভিডিও করার কথা একদম ভুলে গেছিলাম। তো খিচুড়িটা বানিয়েছে রিনি, দেখাও দেখো মাকে দেখাও।
দেখো, থাক থাক, দেখো খিচুড়ি অর্ডার দিয়ে আনা হয়েছিল, আমার ছেলে এনে খেয়েছিল, ভালো হয়নি তো এবার বলে না, দেখেছো আমার ছেলে খিচুড়ি কিনে এনে খেয়েছে, ভালো হয়নি বলে না বানালাম কষ্ট করে, আমার ছেলে ভালো করে তৃপ্তি করে খেলো না,
সরে যাও। তো যাই হোক, এদিকে খিচুড়িটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে, দারুণ দারুণ
কি করবো বলো।
দারুণ, মানে হেভি হয়েছে।
হেভি টেস্ট হয়েছে। আর একটু খিচুড়ি আছে, কালকে সকালে আবার বাসি খিচুড়ি খাবো, টেস্ট লাগে।
বাসি খিচুড়ি বেশি টেস্ট। ওকে।
আর ল্যাংটা।
শুভ সকাল বন্ধুরা। তো কালকে রাত্রে তো দেখলে তোমরা আমি খিচুড়ি খাওয়াটার পরে আর কি ঘুমিয়ে পড়েছি, মানে এডিট করছিলাম ভিডিও, এডিট করতে করতে আমি ঘুমিয়ে পড়েছি। আর কালকে ভিডিওটা কিন্তু একদমই এন্ড করা হয়নি, কারণ কালকে অনেক ছোট একটা ভিডিও হয়েছিল, ছোট ব্লগ হয়েছিল আর কি। তো আজকে আমি সকালবেলা আবার ঘুম থেকে উঠে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো শুভ সকাল।
সবাই। তো কিছুক্ষণ আগে কিন্তু আমাদের এখানে একটু বৃষ্টি হচ্ছিল, আর মানে বৃষ্টি হচ্ছিল, আবার দেখছি মানে বাইরে এসেছি আমি এই যে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিতে, বাইরে এসে দেখলাম যে বৃষ্টি কমে গিয়ে আবার দেখো পুরো রোদ উঠেছে। দেখো এটা কি টাইপের বৃষ্টি হচ্ছে বা হয় কি জানি। তো তোমাদেরকে বলেছিলাম যে গরম খিচুড়ি থেকে আমার বাসি খিচুড়িটা খেতে সব থেকে বেশি টেস্টি লাগে। তো আমি এখন আর কি থালায় করে নিয়ে চলে এসেছি, আর আমি তোমাদেরকে আর কি বলতে আসলাম গুড মর্নিংটা। তো চলো আগে খেয়ে নিই। তো দেখো এই যে খিচুড়ি, খিচুড়ি আর কালকে রাত্রে বেগুন ভাজা করেছিল, আর এটা হচ্ছে গিয়ে কাঁকরোল ভাজা। আমি মানে আজকে রান্না করছে মা আর কি, তো আমি এইটা দিয়েই আর কি খেয়ে নেবো। তাই মাকে বললাম কটা কাঁকরোল ভাজা দাও। তো চলো খেতে খেতে তোমাদের সাথে কথা বলি। আর সত্যি কালকে রাত্রে থেকে এখন খিচুড়িটা আরো সব থেকে বেশি ভালো লাগছে খেতে। হম তো যেটা বলছিলাম আর কি, তোমরা সবাই অনেকে কমেন্ট করেছো যে আমাদের লাভ স্টোরিটা শেয়ার করতে। তো তোমরা কি করছো, আগে ফাইভ কে তো কমপ্লিট করে দাও। ফাইভ কে তোমরা যদি কমপ্লিট করে দাও একদম ডান। আমি আর কি আমি আর তোমার দাদাভাই দুজনে একসাথে বসে আমাদের লাভ স্টোরিটা শেয়ার করব। মানে ভীষণ মজাদার টাইপের লাভ স্টোরি আমাদের, তো সেটা শেয়ার করবো। তাড়াতাড়ি ঝটপট যাও আর ফাইভ কে কমপ্লিট করে দাও। দেখো প্রিয়াংশু রাগ হয়েছে। কে বকেছে? কে বকেছে?
দেখ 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 দেখ,
রাগ হয়েছে? দেখ দেখ কিভাবে তাকিয়ে আছে দেখো।
কথাই বলবে না।
দেখো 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 কি মজা দেখাবি, কি মজা দেখাবি?
মজা দেখাচ্ছি, দেখা দেখা মজা, ওই দেখ মারছি, মজা দেখাচ্ছে।
হ্যাঁ মজা দেখাচ্ছিস? ভয় পায় না। বল ছুড়ে মারলি, বেশি বেশি হয়ে গেছে। ও ভয় পায় না। ও মা, খিচুড়ির হাঁড়ি।
রাখ রাখ রাখ, একটু খিচুড়ি খাবো, তারপরে
হাতে ব্যথা করছে, কি করে কি করে ব্যথা পেয়েছো?
ভালো হয়েছে। এই যা বাড়ির থেকে বেরিয়ে যা, যা যা।
কি করে ব্যথা পেয়েছো? ব্যথা কি করে পেয়েছো?
তো গাইস দুপুরে লাঞ্চ করে চলে আসলাম, আর এখানে প্রিয়াংশু দেখছে মোবাইল। দেখি বাবা একটু সাউন্ড।
তো প্রিয়াংশু দেখছিল মোবাইল, দুপুরে লাঞ্চ করে চলে আসলাম। আর এই যে রয়েছে প্রিয়াংশু। তো আজকে তো রান্না করেছিল মা মাংস। মাংস গাইস এত পরিমাণে ঝাল হয়েছে যে আমার হ্যাঁ ঘুম করতে করতে একদম লাস্টে আমাকে মিষ্টি খেতে হলো, মানে ঝালটা কমানোর জন্য। আর এখানে রয়েছে প্রিয়াংশু, ওকে তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার ওকে আমি ঘুম পাড়াবো। তো ব্লগটা তো আমি স্টার্ট করেছিলাম সেই কালকে, আর আজকে পর্যন্ত এখনো কন্টিনিউ চলছে। মানে কেমন টাইপের যেন ব্লগটা হয়ে গেছে, এই দুদিন মিলিয়ে একটা ব্লগ মানে এন্ড করতে হবে আমাকে। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর যদি আমার ব্লগটা, আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? Like, comment, share and subscribe. তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা, লাভ you.